চাচ্ছ কি আমার একটু বলো তো?
তা কি তুই ঝগড়া বাঁধে দিয়েছিস?
সংসার কি সংসার করবি না?
তুই যা,
সংসার কি এই প্রত্যেকদিন পাড়া প্রতিবেশী শুনে তো ভাল লাগে? তোর ভাল লাগে কি নাকি তাই বল। কি করবো শোনা, আজকে আমি
তুই ঘুরতে যা। দাও বন্ধ, দাও ওটা।
একেবারে ভেঙে তোর মাথায় আজকে বাড়ি মেরে ফেলে দেবো। এই এতেও লাগানো রয়েছে। কার কে কে আছে বাড়ি? এতেও দেখছি লাগানো রয়েছে,
আরে ও কিছু নাই অতি।
এতেও লাগানো রয়েছে। আমি দেখেই টের পাইছি।
তুই কি যাবি ঘুরতে কি যাবি না?
আর কে কে আইছিল বাড়িতে আগে তাই বল।
ঘুরতে যাবে কি যাবি না?
বাড়িতে কে কে এসেছিল? আর আমার ঘোড়াটা মেরে না, আমি ঘুরে চলে আইছি মেরে নিয়ে।
হ্যাঁ শালা, আজকে আজকে সরস্বতী পুজো, আজকে হ্যাঁ হবে।
সংসার কি হবে না? দেবো, ভেঙে দেবো।
দেখো দেখো তোমরা দেখো কি করেছে দেখো।
যা যা
এই কেন ভাঙলি?
আমার সাথে
প্রচুর মার খাবি। দেখো মাসি, দেখো কি করে মানুষ করবো বলো। রাগ করতেছে আমার পরে। হ্যাঁ চলে যাচ্ছে, বাইরে বাড়ি চলে যাচ্ছে। ডাক দাও,
পূজা পূজা,
ডাক দাও, ডাক দাও। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। ওই চলে যাচ্ছে দেশির সাথে, দেখ ওই চলে যাচ্ছে কুকুর। সো বন্ধুরা, তোমরা কম বেশি জানো কয়েকদিন আগে পূজা আমার সাথে প্র্যাঙ্ক করেছিল, মানে এত বড় সাহস ওর। তো ভাবলাম কি আজকে আমি একটা পূজার সাথে প্র্যাঙ্ক ভিডিও করবো, আর এমন ভিডিও পূজা এত রেগে যাবে, এত রেগে যাবে তোমাদের আর বলবো কি। বন্ধুরা আজকে বেশি কিছু না, আজকে সরস্বতী পুজো উপলক্ষে দেখো, দেখতে পাচ্ছ একদম পিওর রোয়া কিন্তু, ঠিক আছে, নিয়ে আমি বসেছি। আর পূজা গিয়েছে অঞ্জলি দিতে। আমি বলেছি ঠিক আছে তুমি অঞ্জলি দিয়ে আসো, আমি বাড়িতে বসে কিন্তু এই করছি, ঠিক আছে। ও যদি এসে দেখে যে আমি এই করছি, মানে কি হবে ব্যাপারটা একটু বুঝতে পারছো। আজ কিন্তু পিরাং না, আজ কিন্তু রিয়েল হবে, যা হবে রিয়েল। আসলে পূজা এসব কিন্তু পছন্দ করেন, ঠিক আছে, আমি জানি এটা তোমাদের মাঝে আমি আগেও শেয়ার করছি। যাই হোক, পূজা গিয়েছে অঞ্জলি দিতে, এখনই আসবে। আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করবো ডাইরেক্ট। হ্যাঁ আমি মদ খেয়েছি, খাই, কি করবা, যাও চলে যাও, চলে যাও, তুমি চলে যাও, যা খুশি যা যা বলুক না। দেখো না আজকে শুধু পূজার রিয়াকশনটা দেখো, সাথে থাকো, আজকে কিন্তু ভিডিওটা দারুণ মজা হবে, ঠিক আছে। লাভ you guys, দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
আসছে বন্ধুরা, আসছে আসছে, দেখতে পাচ্ছ, আসছে আসছে, দাঁড়াও। আরে না কি ভালো তো বাবা, অঞ্জলি দিয়েছো তুমি?
হ্যাঁ আমি ভালো হয়েছে।
ও বাবা খুব ভালো। আসো আসো ম্যাডাম, আসো আসো।
কি হয়েছে? তোরা এসব করতেছিস কেন? তোরা ছেড়ে দিয়ে বসে রয়েছো কেন? আর কি কি এসব কি কি নাকামি পাইছো?
বাবা কথা কম বলবি, কথা কম বলবি না, কথা কম বলবি,
কিসের কথা কম? কথা মনে হচ্ছে বেরোচ্ছে না মুখে দিয়ে। এত ন্যাকামো কোথা দিয়ে আসে? আমি গেছি অঞ্জলি দিতে, তুমি এইসব ন্যাকামি নিয়ে বসে ভেঙে চুরে ফেলে পারি। তোর বেশি বাড়ানি বাড়া হয়ে গেছে। তোর মা বাবার কাছে আজকে আমি ফোন করবো।
কথা কম, কথা কম বলবি।
দেখ সব কিছুর লিমিট থাকে। তোর আমি অঞ্জলি দিতে যেতে পারি, তুই এর জন্য আমার সাথে যাসনি।
হ্যাঁ তো কি হয়েছে?
কি কি হয়েছে মানে? কি হয়েছে মানে কি?
কথা কম বলবি, কথা কম বলবি,
আজকে তোরে হয় আমি শালা হারামি।
কথা কম বলবি, ঠিক আছে।
হুম না কি সব কি সব আর মেয়েটারে এই শিক্ষা দিচ্ছিস?
কিছু হয়নি। আরে গিলা কই কি আছে, কি আছে?
হুম
কিছু নেই, না না নেই নেই নেই, কিছু নেই, কিছু নেই।
গিলাসের বোতল কিসের? খাওয়া হয়ে গেছে বল। হুম আমার আর কত পরীক্ষা নিবা তুমি? কত পরীক্ষা নিবা? কি চাচ্ছ তুমি? চাচ্ছ কি আমার একটু বলো তো?
তা কি তুই ঝগড়া বাঁধে দিয়েছিস?
সংসার কি সংসার করবি না?
তুই যা,
সংসার কি এই প্রত্যেকদিন পাড়া প্রতিবেশী শুনে তো ভাল লাগে? তোর ভাল লাগে কি নাকি তাই বল। কি করবো শোনা,
তুই ঘুরতে যা।
দাও দাও বন্ধ দাও ওটা।
একেবারে ভেঙে তোর মাথায় আজকে বাড়ি মেরে ফেলে দেবো। এই এতেও লাগানো রয়েছে। কার কে কে আছে বাড়ি? এতেও দেখছি লাগানো রয়েছে,
আরে ও কিছু নাই অতি,
এতেও লাগানো রয়েছে। আমি দেখেই টের পাইছি।
তুই কি যাবি ঘুরতে কি যাবি না?
আর কে কে আইছিল বাড়িতে আগে তাই বল।
ঘুরতে যাবে কি যাবি না?
বাড়িতে কে কে এসেছিল? আর আমার ঘোড়াটা মেরে না, আমি ঘুরে চলে আইছি মেরে নিয়ে।
হ্যাঁ শালা, আজকে আজকে সরস্বতী পুজো আজকে, হ্যাঁ হবে।
সংসার কি হবে না? দেবো, ভেঙে দেবো।
দেখো দেখো তোমরা দেখো কি করেছে দেখো।
যা যা,
এই কেন কেন ভাঙলি?
আমার সাথে
কেন কেন ভাঙলি তুই? কেন ভাঙলি তুই?
থাকবোই না আমি।
কি করলি এটা?
আমার কাছে সরে যা কিন্তু বলে দিলাম, মাথা গরম হয়ে গেছে আমার।
তুই কি করলি এটা? তুই ভাঙলি কেন কাঁচের গ্লাসটা ভাঙলি?
আমি ভদ্রভাবে বাড়ি আইছি, বাড়ি এসে তোর কি এইসব নচল্লা দেখবো?
হ্যাঁ তুই কেন ভাঙলি এটা?
এইসব নচল্লা দেখবো? আমার সব থেকে আগে গেছে, আমি তোমার যেতে বলেছি, তুমি যাও
তুই কেন ভাঙলি? মার খাবি, দেবো দেবো তোর দেবো শালা।
কেন? আমরা আটকাচ্ছি
তুই কেন ভাঙলি? তুই কেন ভাঙলি? তোর এত বড় সাহস কেন হয়?
কিন্তু ঘরে সব কিছু ভেঙে তছনছ করে দেবো, সব কিছু ভেঙে তছনছ করে দেবো, কিন্তু আমরা যেতে দেয় এখান থেকে।
তোর কেন এত সাহস হয়েছে? হ্যাঁ তোর সাহস কেন হয়েছে? তুই অঞ্জলি দিয়ে আসছিস, ঠিক আছে আমি খাইছি, কি হয়েছে? কি হয়েছে ওটা কি তাই বল। তুই ভাঙবি কাঁচে গ্লাস সব ভেঙে দিবি? হ্যাঁ শালা এখন থাপড়ে দেবো তোর এখন এই জায়গা
চলো জীবনটা না শেষ করে দিলি তুই একেবারে।
শেষ করে দিলে শালা।
তোর জীবনে এসে পড়ে আমার জীবনটা আজকে একটা ভালো দিনে।
আমারে পাইছিস বলে তুই ধন্য, আমার ধন্য। যা ফোন কর, আমার বাপরে ফোন কর, তোর মারে ফোন কর, যা ফোন কর, তুই ফোন কর, কর তুই ফোন কর।
আয় ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়, তুই ফোন নিয়ে আয়, না ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়।
দেখ দেখ সব ফেলে যাচ্ছে, দেখ। ফোন কর, তুই ফোন কর,
তুই একদম কোনো কথা বলবি না। আর এসব থাকলে তো তোর শিক্ষাও তুই এরকম পাবি। দে ফোন দে, ফোন দে।
তুই ফোন কর, ফোন কর, তুই ফোন কর, তুই ফোন কর।
দেখ ফোন, মেয়েরও শিক্ষাটা সেরকম দিচ্ছিস। ফোন দিবি? ফোন নিয়ে আয়।
এই না দিবি না, ওদের চল, ওদের চল, যা মার খাবি, যা যা মের খাবি, মার খাবি, প্রচুর মার খাবি,
আমার পিছন পিছন যা, আমার পিছন পিছন আসবি না, এগুলো পরিষ্কার কর, আমি চলে গেলাম।
প্রচুর মার খাবি, ঠিক আছে? প্রচুর মার খাবি তুই, প্রচুর মার খাবি। দেখো মাসি, দেখো কি করে মানুষ করবো বলো, রাগ করতেছে আমার পরে। হ্যাঁ চলে যাচ্ছে, বাড়ি বাড়ি চলে যাচ্ছে। ডাক দাও,
পূজা, পূজা।
ডাক দাও, ডাক দাও। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, ওই কুকুর চলে যাচ্ছে দেশির সাথে, দেখ ওই চলে যাচ্ছে কুকুর, কুকুর চলে যাচ্ছে। মাসি কি কব সত্যি? হ্যাঁ এদিকে আয় না, মার খাবি, প্রচুর মার খাবি।